কারেন্টের কাজ করি।
ওর আন্ডারে কাজ করিস ঠিক আছে, কিন্তু মিটারটা তো আর ও পারে না, তুই তো ইলেকট্রিক্যাল লোক, তুই কারেন্টের কাজ করিস না?
আমি স্যার কারেন্টে ভয় পাই, এর লিগে স্যার ওয়ারিংয়ের কাজটা বেশি করি। আর
তা করিস, মিটার কি ও খোলে না তুই খুলিস?
মিটার ওই খুলি।
মিটার বলে তুই খুলিস?
স্যার, আমি তো আপনাকে বলছি।
এ ওদেরই ড্রাইভার, ও মিটার খুলবে
আমি মেন লাইন ডাইরেক্ট লাইন হইলে ভয় পাই, এর লিগে বিল্ডিংয়ের বাসা বাড়ি ওয়ারিং কাজই বেশি করি, মিটারের কাজগুলো ওই বেশি বেশি করে।
মানে ও যে কি করে?
ওই মিটার মুটার সব কিছু চুরি করে, আমি শুধু সাথে থাকি।
মিটার চুরির কথাটা শুনলে আমাদের প্রথমে মনে হয় যে ছোট্ট একটা ঘটনা, তবে সত্যিকার অর্থে এই মিটার চুরিটা গত এক মাসে দেড় মাসে আমাদের আশুলিয়া কেন্দ্রিক এত ব্যাপকভাবে হয়েছে যে প্রতিদিনই আমরা নিউজ পেয়েছি যে এখানে মিটার চুরি হয়েছে, ওখানে মিটার চুরি হয়েছে। এবং এরা মিটারটা চুরি করার পর যে কাজটা করতো, মিটার চুরির পর মিটারটা নিয়ে ঘটনাস্থল থেকে এক কিলোমিটার কখনো দুই কিলোমিটার দূরে কোনো একটা জায়গায় লুকিয়ে রাখতো এবং মিটারের গায়ে একটা নাম্বার লিখে আসতো, এই নাম্বারে কল দিন। পরবর্তীতে কল দিলে ওরা একটা বিকাশ নাম্বার দিত। তো এখানে আমরা প্রাথমিকভাবে যখন তদন্ত করতে যাই, তদন্ত করতে যাওয়ার পর আমরা যে নাম্বারগুলো এখানে পাই সেই নাম্বারগুলো নিয়ে আমরা প্রাথমিকভাবে কাজ শুরু করি। তবে এই নাম্বার সিডিআরগুলো পর্যালোচনা করলে আমাদেরকে অনেক বড় ধাক্কা খেতে হয়। আমরা খুব ভালোভাবেই বুঝতে পারি যে এরা যে ছোট্ট কাজটা অত্যন্ত সুনিপুণ হাতে করছে তা ধরা পুলিশের জন্য একটা বড় চ্যালেঞ্জ। এবং এই কারণেই হয়তোবা ওরা কিন্তু খুব সুস্পষ্টভাবে সর্বশেষ যারা টাকা দিচ্ছিলেন না তাদেরকে বলছিলেন আপনারা যান পুলিশের কাছে, করেন যেটা ইচ্ছা। তবে আমরা police, বাংলাদেশ police অপ্রতিরোধ্য, আমাদের সাভার সার্কেল স্যারের নেতৃত্বে আমরা, আমাদের শাহিন স্যারের সুযোগ্য নেতৃত্বে আমরা এগিয়ে চলেছি এবং তার নির্দেশনায় তার সুযোগ্য নেতৃত্বে আমরা একটা চৌকস আভিযানিক টিম গঠিত হয় এবং আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় সর্বোচ্চ টেকনোলজি এখানে ব্যবহার করেছি। এখানে শুধুমাত্র কল লিস্টের উপর ভিত্তি করে আসলে কাজটা হয়নি, ল্যাক্সেল পর্যালোচনা, বিকাশ স্টেটমেন্ট পর্যালোচনা, সামগ্রিক বিষয় নিয়ে আমরা পরবর্তীতে শনাক্ত করতে সক্ষম হই যে এই ঘটনার সাথে দুইজন ব্যক্তি জড়িত, আর কেউ না, জাস্ট দুইজন লোক, একজন জসিম আর একজন আফজাল। যেখানে জসিমের ভূমিকাটা এক ধরনের, আফজালের ভূমিকা আর এক ধরনের। এখানে দেখা যায় জসিম নামে যে ছেলেটা, এ মূলত বিকাশের যে নাম্বারটা দেওয়া থাকে সেই নাম্বারটা মেনটেন করতে হলো জসিম নামের ছেলেটা, এবং সে মোবাইলে কথা বলতো যে আমাকে এই নাম্বারে টাকা দেন, বিভিন্ন ধরনের কথাবার্তা, নেগোসিয়েশন স্টেজটা পার করতে হলো জসিম। আর আফজালের কাজ ছিল মূলত সে পেশায় ইলেকট্রিশিয়ান, ও এই ইলেকট্রিক কাজটা যেহেতু খুব ভালো জানতো, সিদ্ধহস্ত ছিল তার, সে আপনার এই কলকারখানাগুলোতে মূলত করতো। ইন্টারেস্টিং বিষয় হলো এমনও হয়েছে যে এক রাতে চারটা কারখানাটা করেছে। তো সামগ্রিকভাবে হয়তো একটা মিটারের ঘটনায় কারো থেকে দশ হাজার নিয়েছে, পাঁচ হাজার নিয়েছে, বাট প্রতিদিনের হিসাবটা যদি করা হয় আর এদেরকে ধরতে আমরা ধরতে সক্ষম না হতাম, তাহলে এরা কিন্তু আসলে এইভাবে চালিয়ে যেত। তো সেদিক থেকে বাংলাদেশ পুলিশের একটা সুন্দর কাজ হয়েছে বলে আমি মনে করি এবং আমরা অত্যন্ত পেশাদারিত্বের সাথে তাদেরকে ধরতে সক্ষম হয়েছি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা অনেক চাঞ্চল্যকর তথ্য দিয়েছে এবং সেগুলো যাচাই বাছাই করা হচ্ছে। আমরা পরবর্তীতে আমাদের অভিযান এখনো অব্যাহত আছে, আমরা আরো ভালো কিছু আশা করি।